হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট চুলায় চড়ুইভাতি করার জন্য। আর এই চড়ুইভাতিটা যদিও আমার জন্য না, কারণ আমরা রোজা আর আমার দুইটা টুনটুনির বাচ্চা আছে তাদের জন্য। তো আজকে হলো একটা আমাদের মুরগির বাচ্চা মানে ঝিমটা ছিল, তো যাই হোক ভাবলাম ওটা কেমন ফেলে রেখে লাভ নাই, ওইটাকে একটু প্রসেসিং করে রান্না করে দেই, আমার ছেলে আর মেয়ে সুন্দর করে মজা করে খাবে। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম রান্না করার জন্য। তো যদিও বাচ্চাটা ছোট, তারপরও দেশি ছোট বাচ্চা, আর এই বাচ্চার ঝোল কিন্তু অনেক পুষ্টিকর, যেহেতু অনেক রক্ত হয় এগুলায়। তো এটাকে সুন্দর করে দুই পিস আলু নিয়ে ছোট ছোট করে তারপর মুরগিটাকে সুন্দর করে রাখছে ওইখানে। দেখতেইছেন যে কত সুন্দর করে ডেকোরেশন করছে, মানে সব কিছু একটু একটু করে। ভাবলাম একটু কম ঝাল দিয়ে রান্না করি, খেতে বেশ মজা হবে। তো আমি তেলের উপর আগে আলুটাকে একটু ফ্রাই করলাম, মানে একটু খেতে মজা লাগবে। আর এখানে হলো পেঁয়াজ দিলাম, মানে আমি পেঁয়াজটা আগে থেকেই মানে শিলপাটায় বেটে রাখছিলাম। তো ভাবলাম ছোটোখাটো রান্না, পেঁয়াজ আর কি মানে এক্সট্রা কাটাকাটি করবো, ওইটা থেকে একবারে ইয়া করে দিই, বাইটে দিই, সুন্দর হবে খাইতেও। তো যেই মানে আমি ওটাকে এখন আলু দিয়ে সুন্দর করে আবার কষাবো। আর এখানে আছে হলো একটা মরিচ, তারপরে রসুন আর আদা, তো এইগুলা দিয়েও আবার বাটছি। তো যেহেতু ঝাল কম হবে বাচ্চারা খাবে, তো ওদের জন্য। তো তারপর হলো একটু হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এসব দিয়ে এখন আবার সুন্দর করে একটু কষানো হবে। আর দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে, ছোট চুলায় ছোট কড়াই সব কিছুই মানে একটু অল্প অল্প একদম ছোটদের জন্য রান্না করতেছি, সব কিছু আজকে ছোট ছোট। তো আমার কাছে কিন্তু বেশ মজাই লাগতেছিল, রোজা থেকে রান্না করতেছি মানে বাচ্চার জন্য। তারা তো খুবই মানে অনেক আনন্দিত, পাশে বসাই ছিল। আমি হয়তোবা অনেক পরিমাণের মাংস না দেখতে পারতেছেন, অল্প কিছু, তারপর কেমন যেন একটা ভালো লাগা আনন্দ কাজ করতেছিল ভিতরে। তো যাই হোক, আমার মশলাটা কষানো হইতেছে, দেখতেই পারতেছেন। দেন আমি এখন যে সেই মহা আয়োজনের মাংসটা দিব, ওটা দিয়ে আবার সুন্দর করে কষাবো। যদিও অল্প ছোটদের হইলে কী হবে, মানে তরকারিটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। দেন ওরা তো সবটুকু শেষ করতে পারে নাই, মানে লাস্ট একটু ছিল, তো আমি খাইছি ইফতারের পর। তো আমার কাছে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, দেখতে খুবই লোভনীয়। তো দেখেন আমার মানে গ্রেভিটা কত সুন্দর। আর এইখানে এই যে সেই ছোট ছোট মাংসের পিস, আর এইগুলা কিন্তু অনেক সফট হয়, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, মানে ওরা খুব মজা করে চিবাই খাইতে পারে। তো দেখেন আমার মানে রান্না বান্না কেমন হইতেছে, আসলে কি যে কি বলবো নিজেও বুঝতেছি না। তো যাই ভাবতেছি তাই বলতেছি, আর ভুল হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর দেখেন মানে কালারটাও কিন্তু খুবই জোশ হয়েছে। আর খাবার আসলে কেমন হবে না হবে, উপরে মানে চাকচিক্যটাই কিন্তু মেন, লোভনীয় লাগে দেখতে, ভালো লাগে এইটাই। আর আমি রান্না করতেছি আর আকাশ দেখতেছিলাম। যদিও আমার ছোট্ট একটা চুলা একদম ঘরের সাইডে দেয়া, তো এটা আমি নিজে হাতে তৈরি করছি। দেন ফাইনালি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এই তো দেখতেছেন। আর এখন আমি যেটা করব, আমার দুই টুনটুনিকে এটা দিয়ে খাওয়াইতে চাইব। তো এদের আমি এর ফাঁকে গোসল করাই কমপ্লিট করে নিয়ে আসছি খাওয়ার জন্য। তারা তো খুবই মজা করে পেট ভরে ভাত খাইছে।